إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطيع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا يتلى عليهم يخرون للأذقان سجدا. وقال النبي صلى الله عليه وسلم: ورجل ذكر الله خاليا فأفاضت عيناه. সর্বাগ্রে প্রশংসা জানাই সেই রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে জুমা জামাতে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর উপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজ আমাদের জুমা জামাতের সংক্ষিপ্ত বিষয়বস্তু হচ্ছে কান্না, যে জিনিসটি আমাদের মধ্য থেকে বিলীন হওয়ার উপক্রম হয়ে গিয়েছে। বিলীন তো অবশ্যই অবশ্যই, কান্নাকাটি আছে, কিন্তু যে বিষয়গুলো নিয়ে কান্নাকাটি দরকার আসলে সেই বিষয়গুলো নিয়ে নেই। কান্নাকাটি আছে, দেখেন হুমসে খেলে কেউ বিদেশ যাচ্ছে, তার জন্য সর্বনাশ, কান্নার কান্না, কান্নার কান্না, সবাই ভেঙে পড়তেছে। কেউ কেউ চাকরি করতে যাচ্ছে, কারো সন্তান ওই যে একটু দূর দেশে যাচ্ছে, কান্না আর কান্না, কান্না আর কান্না। কোথায় যে বরকতের দোয়া আর কোথায় যে লানতের দোয়া, এটাই ভুলে গিয়েছে। বিসমিল্লাহ ভুলে দেবে, মুখে দেবে নাকি পিছনে দেবে, এইটা ভুলে যাচ্ছে মানুষ। তো সেই জন্যই সেই বিষয়াদি নিয়েই দেখলাম যে কান্নাটা আসলে কোথায় দরকার, কোথায় কান্না করলে আমাদের সংশোধন হবে, কোথায় কান্নাটা জরুরি, সলাতে কান্না করা যায় কিনা, জাহান্নামের ভয়ে কান্না করব কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কান্না করব কিনা, এসব ভয়ে কান্না নেই। কান্না কি ব্যাপার? মৃত ব্যক্তি কেউ যদি মারা যায় তাহলে ওখানে হচ্ছে কান্নার রোল পড়ে যাচ্ছে, সর্বনাশ। কিন্তু আদৌ ওখানে কান্না করা সম্পর্কে ইসলাম সমর্থন দিয়েছে কিনা, এই যে ওখানে আপনি যে ওইভাবে কান্না করতেছেন, এটা কখনোই ইসলাম সমর্থন করেনি যে কেউ মারা যাবে, আপনি আপনার কলিজার টুকরো সন্তান মারা যাবে, আপনার সবচেয়ে দরদি মা মারা যাবে, আব্বা মারা যাবে, তবু কি আপনি বুক চাপড়িয়ে, হাত চাপড়িয়ে, মাথা চুল ছেড়ে দিয়ে আসলে এই ধরনের কান্না করার সমর্থন শরীয়ত আপনাকে দেয়নি। কান্না করতে হবে এইভাবে, দরদ তো লাগবেই। কলিজার টুকরা সন্তান, সবচেয়ে দরদি মা বাবা, নিকটস্থ আত্মীয় স্বজন যদি মারা যায় তো কান্না তো এসে যাবে। কিন্তু শরীয়ত কি হুকুম জারি করছে? শরীয়ত হুকুম জারি করছে যেন ওইভাবে চিল্লায়ে ফাল্লায়ে যেন কান্না করা না হয়, দরদের একটা কান্না। কোন সন্তান, মা কি ব্যাপার, মা সামনের পরে সন্তান আসলে বলে যে ও শোনাও মধু, সর্বনাশ কি হয়েছে, একদম ছেলে যে বা মেয়ে যে একদম কাবা কাটা হয়ে গিয়েছে, ওই অমুক জায়গায় অমুক ইউনিভার্সিটি পোল্ট্রিতে সর্বনাশ, ওখানে খাওয়া দাওয়া হয় না। কিন্তু ওই বারবার আহা করা সোনামধু করছে, ওর পিতা প্রত্যেক মাসে কঠোর পরিশ্রম করে সন্তানের জন্য যে অর্থ ব্যয় করছে, এটা কি জরুরি নয়? সন্তান কি বোঝে না যে আমার বাপ যদি এক মাস টাকা না দেয় তাহলে আমার পড়ালেখা শেষ? এটা কি দরদ করা নয়? তো দরদ শুধু কান্না আশ্রয়ে ফাশ্রয়ে কানলেই যে তার উপরে দরদ হয় এরকম না। হয়তো বা আপনি 2 দিন 3 দিন কান্না করে আপনি মনের ভুলেও আর কোনো সময় ওর কথা বলেননি, আপনার বাড়ির পাশেই কবর রয়েছে, কবর জিয়ারতটা করেননি, মাসকে মাস গেছে, বছরকে বছর গেলে এরকম হাজারো মানুষ, হাজারো যুবক, হাজারো মুরব্বীকে পাওয়া যাবে, পিতা মাতা মরে গেছে, মারা গেছে, কবরের দিকে কোনো দিন আর তাকিয়ে দেখে, কিন্তু যখন মারা গিয়েছে সর্বনাশের সর্বনাশ।
পিতামাতার নামে দান করিনি, হাজার হাজার বিঘা সম্পত্তি, হাজার হাজার লক্ষ কোটি টাকা রেখে গেছে। চোখের পানি ওই যে আশ্রয়ে, শরীয়ত যেটা সমর্থন করিনি, ওটা আশ্রয় বাশ্রয় কানবে মানুষ, এরকম প্রচলন আছে, ওটা সর্বনাশ। না কানলে আজকে মানুষই কি কি বলবে? ও আর 5-10 জনের কান্না দেখলে এমনি কান্না চলে আসে, এ হে কান্না করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কখনোই এই ধরনের পথ পন্থা অবলম্বন করা যাবে না। শরীয়ত নির্দেশিত কাজগুলো করার সর্বাপেক্ষা চেষ্টা করতে হবে আমার আপনার জন্য। মূলত কান্না কোথায় করতে হবে এ বিষয়ে আপনাদের সামনে আজকে পেশ করব কোরআন, হাদিস এবং সলফে সালেহিনের বুঝলে। আপনারা অবগত আছেন যে আমরা আসলে এগুলো সবই দালিলিকভাবে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। যদিও মানুষ হিসাবে আমরা খুবই ক্ষুদ্র, তবু আমরা চেষ্টা করে যাচ্ছি যেন মানুষ আমাদের পিছনে লাগতে না পারে। কোরআন হাদিসে সলফে সালেহিনের বোঝ অনুপাতে যতটুকু আছে আলহামদুলিল্লাহ চেষ্টা করি এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা ইসরার 109 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয়াখুরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর তারা চিবুকের উপর লুটিয়ে পড়ে কাঁদতে থাকে, আর তা তাদের বিনয় আরো বাড়িয়ে দেয়। তো এক শ্রেণীর কান্না আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে যদি কেউ কান্না করে, জাহান্নামের ভয়ে যদি কেউ কান্না করে, তার বিনয়ী ভাব আরো বেড়ে যায়, তার ভদ্রতা না নম্রতা, তার বিনয়ী ভাব আরো বেড়ে যায়। কথা বলতেই কোরআন মাইদের একটা আয়াত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম কোরআন মাইদে বলেছেন যে ইন্না জাহান্নামা কানা মিরসাদা। আপনারা যে সমস্ত সারা জগৎ বিখ্যাত, মানে সারা পৃথিবী বিখ্যাত যে সমস্ত কারি আছে, দেখেন যে কোরআন মাইদ তেলাওয়াত করতে যে যখনই এই তেলাওয়াতগুলো করতেছে, ইন্না জাহান্নামা কানা মিরসাদা, কিন্তু আমরা ওই সেই এরকম হয়ে গিয়েছি, এই যে আমাদের শরীরের উপর দিয়ে ও সাইকেল গেলেই কি আর বাস ট্রাক গেলেই কি, আমরা কিছুই বুঝতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত ভয় ভীতি যে জিনের সামনে যদি পড়া হয়, যে জিন হাউমাউ করে চেঁচিয়ে চিল্লিয়ে জিন আর থাকার স্থান পায় না রোগীর ভিতরে, একটা মানুষের ভিতরে। কিন্তু আমার আপনার সামনে এই আয়াত হাজার বার তেলাওয়াত করা হচ্ছে, রমজানে কতবার তেলাওয়াত হচ্ছে আপনার কানে বাজতেছে, আপনি নিজে কোরআন তেলাওয়াত শুনতেছেন, মুখে বিড়ি, কোরআন তেলাওয়াত চলতেছে, প্রসাব করতেছেন আপনি, মাজায় আপনার ফোনে কোরআন তেলাওয়াত হচ্ছে, সর্বনাশ। কোরআন মাইদের এভাবে অসম্মান করতেছেন? কোরআন মাইদের কি মোটেই সম্মান নেই? কিভাবে সম্মান করতে হবে এটা কি আপনি কারোর কাছে জিজ্ঞাসা করবেন না? এটা আপনার দেখতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এমন বুঝিয়েছেন, ইন্না জাহান্নামা কানা মিরসাদা, জাহান্নাম ওত পেতে বসে আছে অবাধ্য জিন এবং মানুষকে ধরার জন্য। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদের রহম করো, সকল বলে আমিন।
জাহান্নাম ওত পেতে বসে আছে। অনেক কারি দেখবেন যে আয়াত পড়তে যে হাউ মাউ ডুকরে কাঁদতেছে তেলোয়াতে, সলাতের তেলোয়াতে। কিন্তু আমরা কি আমাদের এই আয়াত পড়লে কি আমরা ভয় ভীতি আনতে পারছি আমাদের মধ্যে? নাকি আমরা তো সেই হাসি কান্না, মানে হাসি দিয়েই, হাসি খুশি দিয়েই জীবন পার করে যাচ্ছি, আনন্দ আর আনন্দ। মানুষ এরকম আছে যে আনন্দের চোদনে সলাৎ পড়ার সময় নেই, আনন্দের কারণে রোজা ফরজ সিয়াম করার সময় নেই। নাউজুবিল্লাহ। বেটা, তুমি কি ভেবে দেখেছো ফরজিয়াত বিধান মানতে দুনিয়াবি কোনো কিছু তোমাকে এরকম ধোঁকা দিয়েছে যে শারীরিক বিধিবিধান মানতে তোমার মন সন্তুষ্ট নাই? তোমার ধান কাটার কারণে তুমি রমজান সিয়াম বাদ দিচ্ছ, নাউজুবিল্লাহ। তুমি আর পশুর মধ্যে কোনো পার্থক্য আছে? নেই। পশুর চেয়ে জঘন্য হয়ে গেছে তো। সেই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বেশিরভাগ মানুষ এবং জিনকে আমি জাহান্নামে দেব। কেন? চোখ আছে দেখিনি, অন্তর আছে অনুধাবন করেনি, কান আছে শুনিনি। শুনিনি এ কথা তো বলা যাচ্ছে না, খুব শোনে, কোরআন হাদিস শুনতেছে, ওই যে প্রসাব করতে করতে বিড়ি সিগারেট খাইতে খাইতে কোরআন তেলাওয়াত চলতেছে, হাসি দিয়ে চলে যাচ্ছে কোরআন তেলাওয়াত। কত সুন্দর সুর গো, কিভাবে চলতেছে দেখেন।